আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ মৎস্য অধিদপ্তর নতুন করে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে কর্তৃপক্ষ স্পষ্ট করেই বলেছেন বাংলাদেশ মৎস্য অধিদপ্তরের শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে জনবল নিয়োগের জন্য যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 1364টি। পদের বিবরণ দেখুন, এখানে রয়েছে সহকারী মৎস্য কর্মকর্তা, যেখানে 230 জন লাগবে, ফিশারিজ ফিল্ড অ্যাসিস্ট্যান্ট 450 জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 180 জন, ল্যাব টেকনিশিয়ান 95 জন, মৎস্য সহকারী 210 জন, স্টোর কিপার 40 জন, অফিস সহায়ক 159 জন। অর্থাৎ আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ মৎস্য অধিদপ্তর 7টি ক্যাটাগরিতে 1364 জনকে নিয়োগ দেবে বলে উল্লেখ করেছেন। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আরও বিস্তারিত জেনে নেই। এখানে রয়েছে আবেদন করার যোগ্যতা, আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। পদের ভিত্তিতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা, স্নাতক লাগবে। অর্থাৎ সর্বনিম্ন এসএসসি পাশ করেই আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। কম্পিউটার জানা আবশ্যক। বয়স 18 থেকে 32 বছর। আবেদন শুরু 15 ডিসেম্বর 2025-এ এবং আবেদনটি শেষ 10 জানুয়ারি 2026-এ। এখানে আবেদন করার পদ্ধতিও রয়েছে, আসুন দেখে নেই। প্রার্থীদের মৎস্য অধিদপ্তর অনলাইনে আবেদন পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে এবং নিচে আমরা কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি। চাইলে আপনারাও এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z। এরপরে দেখতে পাচ্ছি অনলাইনে ফর্ম পূরণের সময় সঠিক তথ্য প্রদান করতে হবে, ছবি ও স্বাক্ষর আপলোড আবশ্যক, পরীক্ষার ফি টেলিটক SMS এর মাধ্যমে জমা দিতে হবে। নিয়োগের পরীক্ষা, নিয়োগ প্রক্রিয়াটি মূলত 4টি ধাপে সম্পন্ন করা হবে। লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা, চূড়ান্ত ফলাফল ও যোগাযোগ প্রার্থীর নাম অনলাইনে প্রকাশ করতে হবে। গুরুত্বপূর্ণ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, অসম্পূর্ণ বা ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। তাই অবশ্যই অসম্পূর্ণ বা ভুল তথ্য প্রদান করবেন না। আপনি যদি বাংলাদেশ মৎস্য অধিদপ্তর নিয়োগে আবেদন করতে চান তাহলে অবশ্যই এগুলো এড়িয়ে চলতে হবে। এছাড়াও এখানে বলেছেন কর্তৃপক্ষ প্রয়োজন অনুযায়ী বিজ্ঞপ্তি সংশোধন করতে পারে। সরকারি নিয়ম অনুযায়ী আপনার বেতন সংরক্ষণ করা হবে, অর্থাৎ বেতন স্কেল 2015 অনুযায়ী আপনাকে বেতন গ্রেড করা হবে, যেখানে 16 থেকে 20তম গ্রেডের ভিতরে চাকরিটি থাকবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি বাংলাদেশ মৎস্য অধিদপ্তর নিয়োগে আবেদন করতে চান তাহলে এখনই কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনি বাংলাদেশের কোথা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে জানতে পারে।